আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ বলেন।
দেখেন বাংলা প্যাটেল জয়পুরের কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম আজকে। তিনটা ডিজাইনের সাথে পাবেন, কিন্তু কালারগুলো অসাধারণ থাকবে।
তারা তো এখন লাইনে নাই, তো লাইনে হইলে আমি তাদের সাথে কথা বলি, পাঠায় রাখি, সমস্যা নেই।
তো এখানে কিন্তু অনেকে একটা মিস্টেক করেন, আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটি আছে এটার সাথে কিন্তু ওই লো কোয়ালিটিটা গুলিয়ে ফেলেন। এটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ির ভাঁজের মতো, এটার প্রাইস থাকবে 950 টাকা। এবং যেটা বাংলা প্যাটেল জয়পুরি, এটা দেখেন প্রিন্টটাও কিন্তু ডিফারেন্ট, এটা থাকবে কিন্তু 500।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
তো এটা কিন্তু থাকবে হচ্ছে আপনার 650 টাকা। এখানে দেখেন 650 এবং 950-এর ভিতরে কিন্তু প্রিন্টটা একটু আলাদা আছে, কিন্তু ডিজাইন সেম টু সেম পাবে, কালারগুলোও কিন্তু সেম থাকবে, জাস্ট কিন্তু কাপড় কোয়ালিটিটা চেঞ্জ চলে আসবে।
তাহলে
তো এটা থাকবে হচ্ছে আপনার চারটা ডিজাইন, এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর ডিজাইনগুলো।
তাহলে কাম হয়ে গেলে আমাকে বলে না।
এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, দেখেন অসাধারণ কিন্তু একটা প্রিন্টের ভিতর পেয়ে যাবেন, সম্পূর্ণ বডিতে কিন্তু ইট কালারের ভিতর থাকবে, পাশে দেখেন একটা বর্ডার কিন্তু পেয়ে যাবেন। তারপর প্যান্টের কাপড়টা তো সাইড থেকে চলে আসবে, খুবই সুন্দর কিন্তু এটা প্রিন্টের প্যান্টের কাপড় থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে মজবুত একটা প্যান্টের কাপড়, কেননা প্রিন্টের কাপড়গুলো কিন্তু একটু মজবুত হয়ে থাকে। তো আজকে কিন্তু মঙ্গলবার উপলক্ষে আমাদের শোরুমটা কিন্তু খোলা আছে, যারা আসতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন কিন্তু 362 এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে। তো অত্র এরিয়া দোকানগুলো কিন্তু বন্ধ থাকবে, বাট আমাদের দোকানটা কিন্তু খোলা আছে। এটা দেখেন দোপাট্টার সাথে কালার কন্ট্রাস্টটা এক কথা অসাধারণ। তারপর এটা থাকবে হচ্ছে আপনার কলকা প্রিন্টের ভিতর, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের সাথে পেয়ে যাচ্ছেন, অসাধারণ। দেখেন প্রিন্টটা দেখেন অসাধারণ প্রিন্ট থাকবে, কালার কোর্স থাকবে সম্পূর্ণ গ্যারান্টি। এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু প্যান্টের কাপড় প্লাস কিন্তু দোপাট্টা পাবেন সেম, জাস্ট কিন্তু আপনি বডি ডিজাইনটা পাবেন একটু চেঞ্জ। তো ডিজাইন চেঞ্জ থাকবে। তারপর একটা দোপাট্টা দিয়ে কিন্তু আপনি প্রত্যেকটা ড্রেস পরতে পারবেন, কেননা দেখেন একটা দোপাট্টার ভিতরে কিন্তু আপনি তিনটা চারটা ড্রেসেরই কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই দেখেন অসাধারণ একটা দোপাট্টা, দোপাট্টাতে কিন্তু আপনি ফুল ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে ফুল ফিল ড্রেসটা। এটা থাকবে ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এটারও কিন্তু প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে, যেটা প্রাইস থাকবে 950, এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তারপরে যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা থাকবে সম্পূর্ণরূপে প্যান্টের কাপড়, তবে কালার কিন্তু একটু হালকা লাইট ডিপ হতে পারে, কেননা ক্যামেরায় কিন্তু একটু লাইট ডিপ মনে হতে পারে। এটা থাকবে এই video last one dress, last one colour, খুবই সুন্দর কিন্তু এটা ফ্লাওয়ারের ভেতর থাকবে, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের ভেতর থাকবে। তো এই ড্রেসগুলো যারা পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের ইনবক্সও করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।